লন্ডনে ছাব্বিশ বছর আগে করা অপরাধের জন্য চোদ্দ বছরের জেল হল মুহাম্মদ আব্দু মিয়া তালুকদার নামের এক বাংলাদেশির। একান্ন বছর বয়সী মুহাম্মদ আব্দু মিয়া উনিশশো আটানব্বই সালে পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসে আট বছরের একটি মেয়েকে সেক্সুয়াল এবিউজ করে। দুই হাজার বিশ সালে এই ঘটনার তদন্ত শুরু হয়। তদন্তে মুহাম্মদ আব্দু মিয়ার বিরুদ্ধে তিনটি ধর্ষণ এবং চারটি শারীরিক নির্যাতন প্রমাণিত হয় চলতি বছর মার্চ মাসে। এরপর গত একত্রিশ মে স্নেয়ার্সব্রুক ক্রাউন কোর্টে আব্দু মিয়াকে চোদ্দ বছরের জেল দেওয়া হয়। একান্ন বছর বয়সী আব্দু মিয়া টাওয়ার হ্যামলেটস থেকে গিয়ে বাথের ব্যালেন্স রোডে থাকত। সে যে মেয়েটির উপর এমন অমানবিক কাজটি করে তখন মেয়েটির বয়স ছিল মাত্র আট বছর। তদন্তকারী কর্মকর্তারা জানান, কোনো ধরনের ডিএনএ তথ্য পাওয়া যায়নি এই তদন্তে, কেননা এটি অনেক আগের ঘটনা। তবে ওই সময় ভুক্তভোগীর পারিবারিক বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলা হয়েছে। তাছাড়া ওই সময় মেয়েটির ডাক্তারের রিপোর্ট আছে, যেখানে তাকে এবিউজ করার তথ্য মিলেছে। সেই সময় ভিকটিম ডাক্তারি কাউন্সিলিংও নিয়েছিল বলে তদন্তে উঠে আসে। বিষয়টি নিয়ে তদন্তকারী কর্মকর্তা পল জানান, ভুক্তভোগী মেয়েটি একটি সাহসিকতার পরিচয় দিয়েছে। পুরো তদন্ত চলাকালীন তার সাহসিকতা এবং সহযোগিতা তদন্ত এগিয়ে নিতে অনেক সহায়তা করেছে। আব্দু মিয়ার মতো যারা শিশুদের শারীরিকভাবে সেক্সুয়াল এবিউজ করে তারা তাদের ধরতে এবং আইনিভাবে শাস্তি দিতে কাজ করে যাচ্ছে। রুমানা রাখি, Runner Tv, London.